আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের নিরানব্বইটি নাম রয়েছে, এ নামের অনেক ফজিলত রয়েছে। আল্লাহ পাকের নিরানব্বই নামের মধ্যে একটি নাম হলো আল-লাতিফ, যার বাংলা শব্দের অর্থ হলো সকল গোপন বিষয় অবগত, সূক্ষ্মদর্শী, অমায়িক। আল-লাতিফ নামের ফজিলত সম্পর্কে বলা হয়েছে, আল্লাহর নিরানব্বই নামের মধ্যে যে ব্যক্তি একশো তেত্রিশ বার ইয়া লাতিফু পাঠ করবে, ইনশাআল্লাহ তার রিজিকের বরকত হবে এবং তার সমস্ত কাজের উত্তম রূপে সম্পন্ন হবে। যে ব্যক্তি দারিদ্র, অভাব অনটনে, কষ্ট, অসহায় অবস্থায় দুঃখ কিংবা অন্য কোনো প্রকারে বিপদে পতিত হবে, সে উত্তম রূপে উজু করে দুই রাকাত নামাজ পড়বে এবং নিজ মকসুদের কথা স্মরণ করে একশো বার এই নাম পাঠ করবে, ইনশাআল্লাহ তার মকসুদ পূর্ণ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।